হ্যালো এভরিবডি, আমরা ক্লাস 8-এর Mathematics করছিলাম মূলদ সংখ্যা। এটা আমরা আগের দিন শুরু করেছিলাম, আগের যে ভিডিও আগে দেবেন, that means আগের ভিডিও শুরু করেছিলাম, সেই আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম মূলদ সংখ্যা কিছু অঙ্ক। সেখানে আমরা করতে করতে সময় হয়েছিল, আমরা ছেড়ে এসেছিলাম। তারপরে আমরা ফোরের দাগের এর অঙ্কটা করেছিলাম। তো Mathematics Class-Eight অধ্যায় 3 কষে দেখি অঙ্ক, আমরা কিছু অঙ্ক যে বাকি বাকি অঙ্কগুলো করে ফেলছি আমরা। যারা আমরা আগের ভিডিওটা যারা দেখুন তারা দেখে নেবে একবার। আমার চ্যানেলটা Khaja Asik educator একবার দেখে নিয়ে সাবস্ক্রাইব করে নিয়ে সেটাকে আমার চ্যানেলটাকে ফলো আপ করতে থাকো, এবং কোনো কিছু সমস্যা হলে আমাকে সেটাকে আমার কমেন্ট করে জানাবে, লিখে জানাবে। তো আমরা দেখবো ফোরের দাগে কী ছিল, এর অঙ্কটা করে ফেলেছিলাম, বিয়ের অঙ্কটা কী আছে সেটা আমরা করে নেবো এক্ষুনি। আর এটা কী দেওয়া আছে, প্রশ্ন ছিল যে নিচে ফাঁকা করে বুঝে সংখ্যা লিখি। তো এখানে কী ছিল, একটা ব্ল্যাঙ্ক দেওয়া আছে এখানেতে, আর প্লাস মাইনাস 21/29। তাহলে এখানে আমাকে এমন একটা সংখ্যা বসাতে হবে যেটার সাথে সামঞ্জস্য রেখে এটা কত আসবে, মানটা আসবে আমার 0। সেটা আমরা কী করবো সেটা দেখার বিষয়বস্তু ছিল, সেটাকে আমরা এখন আস্তে করে অঙ্কটা টুকটুক করে সেরে ফেলবো। তো এখানে কী আছে, -21/9 -21/29। তো এখানে কী দিতে হবে যেটার কারণে 0 আসবে, তাহলে এমন একটা সংখ্যা চাই যেটা হচ্ছে প্লাস 21/29। তো প্লাস দিয়ে আর না দিই, কিছু চিহ্ন নেওয়া মানে প্লাস। তাহলে এর সাথে যদি কাটাকাটি করি সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি এটা আমার কিন্তু মান 0 চলে আসবে। যদি এটার ভগ্নাংশ সংখ্যা দেওয়া আছে তার মানে কিন্তু প্লাসওয়ালা আর মাইনাসওয়ালা, that means equal to 0। তাহলে আমাদের বি এর অঙ্কটা হয়ে গেছে। সি এর অঙ্কটা কী ছিল এখানে সেটাও করে নিচ্ছি আমরা টুক করে। 7-এর 19, 7-এর 19 ইকুয়াল টু ইন্টু বক্সে এমন একটা সংখ্যা চাই যেটার কারণে আমাদের এটা ওয়ানটা কত বেরোবে, 1 আসতে হবে। তো আমরা যারা গুণ করতে পারি সকলে দেখে বুঝতে পারি 7-এর 19টাকে যদি উল্টে দেওয়া কত আসবে, 19-এর 7 আসবে। তো কাটাকাটি করে কি দেখতে পাচ্ছি 19 19 কেটে যাবে, 7 7 কেটে যাবে, আলটিমেটলি 1 চলে আসবে। দিয়ে দেওয়ার পরে কী আছে আমরা টুকটুক করে আমরা করে ফেলি। -5 দেওয়া আছে, -5 দেওয়া আছে ওখানেতে, তার মানে -5 ইন্টু কী দেওয়া আছে, এমন একটা সংখ্যা চাই যেটার কারণে আমার কত আসবে, মানটা আসবে 1। তো মানটা তো শুধু শুধু 1 তো আসবে না, তাহলে শুধু -5 আসলে 25 হয়ে যাচ্ছে। তাহলে কী করবো আমরা -1/5 করবো। তাহলে 5 5 কেটে গিয়ে আলটিমেটলি কিন্তু এটা মানটা কত আসবে, 1 চলে আসবে। তাহলে আমাদের ডি এর অঙ্কটা পেয়ে গেলাম। ই এর অঙ্কটা কী আছে দেওয়া এখানেতে দেখবো, অঙ্কে কী অঙ্ক দেওয়া আছে, -15/23। ছোটো ছোটো অঙ্ক মূলত চ্যাপ্টার এখানটা করে ফেলছি, এগুলো আর বিস্তারিত বিবরণ দেওয়ার দরকার নেই, সকলেই বুঝতে পারছি জায়গাটাকে, যা সলিউশন করে দেওয়া। তাহলে কত দেখতে পাচ্ছি -15/23 আছে, ইন্টু কত বসালে সেটা মাইনাস শুধু শুধু এক আনসার আসবে, সেটা আমরা কী করবো আমরা উল্টে দেবো অঙ্ক, জাস্ট 23/15 করে দেবো। তাহলে দেখতে পাচ্ছি 3 3 3 23 23 কেটে যাবে, 15 15 কেটে যাবে, আলটিমেটলি কত আসবে, মাঝে মাঝে গুণ চিহ্ন দেওয়া আছে 1 আসবে। এরপরে এফের অঙ্কটা কী দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছি আমাদের দেওয়া আছে 8/3 into minus 21 by 20। এটা একটা সংখ্যা দেওয়া আছে, এটাকে সমাধান করলে কত মান বেরোবে সেটা আমাদের দেখার বিষয়বস্তু। সিম্পলি ব্যাপারটা কিছু নেই ঘাবড়ানোর। 3 7 কত হয়? 21 হয়। 4 দুগুণে কত হয়? 8 হয়। 4 5 কত হয়? 20 হয়। তারপর কত আসছে তাহলে দেখতে পাচ্ছি আর কিছু কাটাকাটি যাবে, কিছু কাটাকাটি করে যাবে না। That means আমরা এখানে কী লিখবো? Minus minus out. That means 7 দুগুণে কত হয়? 14, 14 বাই 5। আমরা জানি আমরা হোল নাম্বার হোক, পজিটিভ হোক, ইন্টিজার্স, নেগেটিভ ইন্টিজার্স হোক, পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ পূর্ণ সংখ্যা অথবা জিরো, সব কটাই মূলদ সংখ্যার মধ্যে পড়ে। তার মধ্যে আমাদের আনসারটা হয়ে গেছে। তা চারের থেকে আমরা সব কটা অঙ্ক করে ফেললাম। আমরা দেখতে পাচ্ছি পাঁচের অঙ্কটা কী আছে? 7-এর 18কে 5-এর 6 মাইনাস 5-এর 6-এর অনন্যক দিয়ে গুণ করে গুণফল লিখি। 7-এর 18কে মাইনাস 5-এর 6-এর অনন্যক দিয়ে গুণ করে গুণফল লিখি। এটা একটা খুব সাধারণ একটা অঙ্ক। সেই অঙ্কটাকে আমরা এক্ষুনি সেরে ফেলবো। সেই অঙ্কটা করতে কোনো রকম যেন আমাদের ডিস্টার্ব না হয়। তো 5-এর 6-এর তাহলে আমরা কী করবো অঙ্কটাকে? 7-এর 18কে 5-এর 6-এর অনন্যক, 5-এর 6-এর অনন্যক মানে কত আসতে পারে? 5-এর 6 মানে 6-এর 5। তো 7-এর 18কে আমরা করবো 5-এর 6-এর অনন্যক মানে উল্টে দিলাম 6-এর 5-এর কে দিয়ে কী বলছে গুণ করি, তো 6 3 18 হয়। আর কি যাবে? আর কিছু যাবে না। That means কত আসে? 3 5 15, কত 15? মাইনাস 15, ওপর কত 7, that means minus 7-এর 15, এটাই আমাদের আনসার। তাহলে এটা একটা আনসার পেয়ে গেলাম। এটা একটা আমাদের সহজ একটা ছোটো অঙ্ক ছিল, মূলত সংখ্যার ধারণা চ্যাপ্টারের পাঁচের দাগের অঙ্কটা ছিল, এটা করে ফেলেছি। এবার ছয়ের দাগের অঙ্ক দেওয়া আছে দেখবো, বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে মান খুঁজি। বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে মান খুঁজি অঙ্কটা আমরা টুকটুক করে করে ফেলবো। সেটা করতে গিয়ে আমরা প্রথম অঙ্কটা কী দেওয়া আছে দেখে নেবো একবার। না কী দেওয়া আছে? 1 একের দাগের 6, এই সিক্সের দাগের যে ওয়ানের অঙ্কটা আছে, সিক্সের দাগের ওয়ানের যে অঙ্ক সেটা কী দেওয়া আছে এখানে আমরা দেখে নিচ্ছি যে কী দেওয়া আছে। 5/8 plus minus 7/15 minus 7/15 plus 3/32 plus 11/75। এই যে একটা অঙ্ক দেওয়া আছে, অঙ্কটাকে আমরা খুব সহজ করে করে ফেলার চেষ্টা করবো। বিনিময় ও সংযোগ নিয়মের পদ্ধতি কী বলেছে অঙ্কটা হেডিং দেওয়া ছিল যে বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে মান খুঁজি। তো এটা একটা অঙ্ক, এটাকে আমরা এইভাবে সাজিয়ে নেবো জাস্ট করার সময়। 5/8 প্লাস কী লিখবো এখানে আমরা plus 3/32, very simple অঙ্ক, জাস্ট ইকুয়েশন যোগ বিয়োগ গুণ ভাগের অঙ্ক, সেটাকে আমরা সহজ করে নেওয়ার চেষ্টা করব। 7-এর 15 দেওয়া আছে এখানেতে, জাস্ট মাথাটা ঠান্ডা রেখে অঙ্কটা করতে হবে। 11/75, এটাকে ব্র্যাকেটে ভরে দিলাম। তাহলে আমরা ব্র্যাকেটে যদি ভরেই দিলাম, মাঝখানে যে প্লাস চিহ্ন অবশ্যই প্লাস চিহ্নটা দেবো। এটাতে এই নিচে নম্বর সংখ্যা ছিল, এখানে 8 আর 32-এর লসাগু কত হয়? 32 লসাগু হয়। 8-এর সাথে ভাগ করে কত? 4 5 20 আসছে, 4 8 32, আর ওর সাথে গুণ করে 4 5 20, এখানে কত আসছে? 3।
এখানে কি দেখতে পাচ্ছি 15 75 লসাগু করে সাধারণত 15 75 লসাগু করলে 75 হয় লসাগু, 75 রাখলাম, তাহলে 15 3 15 75, 5 15 75, 5 7 35, -35, এটা কত রইলো 11। তো এখানে আমরা কী পাচ্ছি এরপরে দেখতে পাচ্ছি 23-এর 32, এখানে কি পাচ্ছি আমাদের এখানে যে প্লাস দিলাম কত পাচ্ছি এখানেতে 4, আর কত পাচ্ছি এখানে 24, তাহলে -24 আর 75 পেলাম এখানেতে। এটাকে ব্র্যাকেটে ভরে রাখি কারণ এটা কাজ আছে আমাদের এখানেতে। 3 25-এ 75, 3 8-এ 24, এটাকে সংখ্যাটাকে ফ্যাক্টরাইজেশন করে ছোটো করে নিলাম, আর কিছুই নয়। এরপর আমরা কী করবো এখানে একবার অঙ্কটা লিখতে পারি, যাদের নতুন যারা যারা এই ব্যাপারে এই চ্যাপ্টারে তারা একটু ভুল করতে পারো, যে প্লাস মাইনাস মাইনাস লিখে দিয়ে আমরা অঙ্কটা সাজিয়ে নিলাম 8-এর 25। এরপর কাজ হচ্ছে আমাদের 32 আর 25-এর মধ্যে লসাগু করলে কত আসছে সেটা দেখতে হবে। 32কে 25 দিয়ে লসাগু করতে গেলে আমরা এটা ভালো একটা পদ্ধতি হচ্ছে আমরা নামতা পড়তে শুরু করে দেবো, যেভাবে আমরা ছোটোবেলায় নামতা করেছি, বা আমরা সিম্পলি এখানে পাশে 32কে 75 দিয়ে আমরা লসাগু করতে শুরু করবো। তো সেক্ষেত্রে দেখে লসাগু করলে তো একটা একে অপরের মৌলিক সংখ্যা বলে মনে হচ্ছে 4 8 32, তখন আসছে না, 5 15 75, তারপরে আসছে, তারপরে হচ্ছে একে অপরের মৌলিক সংখ্যা, তার মানে দুটো সংখ্যা গুণ করবো। 32কে 75 দিয়ে গুণ করে সাধারণত আমাদের আসবে কত আসবে এখানে, আসবে এখানে অঙ্কটা আমাদের আসবে 800। তাহলে 800 হচ্ছে আমাদের লসাগু তলায়, তাহলে 800 তলায় লিখলাম এখানেতে। এবার 800 মানে 32 আছে, 32 800 করলে কত হয় 25 আসবে, 25 সাথে 23-এ গুণ করলে কত আসবে 25 সাথে আমরা 23-এ যদি একটা গুণ করি, আমি একটা গুণ করছি, বারো অঙ্কটা 75 5 7 25 2 50, কত হচ্ছে এখানেতে 57, 575 আসছে। এখানে কত আসবে 25 দিয়ে করলে 32, 32কে 8 দিয়ে গুণ করলে কত হয় এখানেতে, 32কে আমরা 8 দিয়ে গুণ করে দেখবো, 8 দিয়ে করে 16 6 1, 3 24, 25, 256। ভেরি সিম্পল একটা অঙ্ক, খুব সহজ একটা অঙ্ক করে ফেললাম। এটা বিয়ে করে কত আসবে এখানেতে 9 6 15, হ্যাঁ 7, এটা কত আসবে এখানেতে 3, 319/800, 319/800 পেয়ে গিয়ে বেরিয়ে গেছে, মানে আমাদের অঙ্কের উত্তরটাও চলে এসেছে, সমাধান হয়ে গেছে। That means আমাদের অঙ্কের 6 দাগের একের অঙ্কটা করে ফেলেছি। That means আমরা এটাকে মুছে দিয়ে আমরা আগামী পরবর্তী যে অঙ্কটা আছে 6 দাগের 2 যে অঙ্কটা আছে ওটা আমরা করে ফেলবো। সেই অঙ্কটা কী আছে দেখে নিই একবার। তাহলে দেখতে পেলাম কি অঙ্কটা দেওয়া আছে, এখানে একটা অঙ্ক দেওয়া আছে 8 121 ইন্টু 35 169 ইন্টু 55 36 ইন্টু কত দেওয়া আছে এখানে 78 49। সেটাকে আমরা কী করবো, আমরা করেছিলাম এটা বিনিময় সংযোগ নিয়মের সাহায্যে মান বের করছি আমরা। তাহলে এটা করবো কি আমরা 8 121 সাথে আমরা করবো কি এটার সাথে আর এই অঙ্কটা নেবো না, সংখ্যাটা নেবো, ভগ্নাংশ সংখ্যাটা। 8 121 ইন্টু কত নেবো এখানেতে 55 বাই 36, এটাকে একটা আমরা টুক করে ব্র্যাকেটে ভরে দেবো। আর এদিকে আমরা কী করবো এখানেতে 35 আছে, এখানে 169 লিখলাম এখানেতে, তার সাথে আমরা করবো কি 78 বাই 49 যেটা আছে এই সংখ্যাটাকে লিখে ফেললাম, এটাও করে দিয়ে মাঝখানে একটা গুণ চিহ্ন দিয়ে দেবো, কেননা এটা মাল্টিপ্লাই ব্যাপার আসছে। এরপর আমরা কী করবো এখানে দেখতে পাচ্ছি দিয়ে 9, তারপর এখানে কী করবো আমরা এটা 11 11 121, 11 11 121, 5 11 55 হয়, এটা করবো আমরা প্রথমে 9 দিয়ে যাবে, 4 দুগুণে 8, 4 9 36, আর কি যাবে? আর যাবে না। তাহলে এখানে আমরা কী পেলাম, সমান চিহ্ন দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম এখানেতে কত আসছে, এখানে কত 9 11 99, ওপরে কত আসছে 5 দুগুণে 10 লিখে দিয়েছি। এই পাশে দেখি কী আছে, কী অপেক্ষা করছে দেখেন, এখানে 5 7 35, 7 7 49, আর কি যাবে এখানেতে কত দেওয়া আছে এখানে 78 169, এটাকে ভাঙা যাবে? এটাকে ভাঙতে পারবো আমরা? 13 13 169, 6 13 78, 13 13 169, 6 13 78, 13 13 169 আর 6 13 হচ্ছে 78। তাহলে কত পেলাম এখানে 5 6 30, তলায় কত পাচ্ছি আমরা 7 13 91, আর কি যাবে কিছু কিছু? আর যাবে না। That means আছে 7 13 91, এখানে কত এলো আমাদের এটা এলো। That means আমরা কী করে ফেলেছি এখানে অঙ্কটাকে সিম্পলিফাই করে ফেলেছি। আর কি যাবে? আরও যাবে, কি যাবে না 3 10 30 আর 3 33 99, আর কি যাবে? আর যাবে না। That means আমাদের অঙ্কটাকে আরও ছোটো হয়ে গেছে। সেটা এখন 10 10 কত হচ্ছে, উপরে পেলাম 100, তলায় কত আছে 91 ইন্টু 33, 91কে 33 দিয়ে মাল্টিপ্লাই কত হয় 33। That means ওপরে পাচ্ছি আমরা 100, তলায় পাচ্ছি 3003। তাহলে 100 বাই 3003, এটা হচ্ছে আমাদের এই অঙ্কটার আনসার। এরপরে দেখবো আমার সাতের অঙ্কগুলো কী আছে। সাতের অঙ্কগুলো আছে কষে দেখি চ্যাপ্টার, কষে দেখি তিনের অধ্যায় তিনের যে সংখ্যা রেখায় মূল সংখ্যাগুলি বসাই। এখানে দেওয়া আছে 1-4 -3/4, আবার দেওয়া আছে -2-3, 6-5, 8-3। তাহলে এটা আমরা সংখ্যা রেখার উপরে আমরা সমাধানটা করে দেখাবো। তো এটা আমরা সাধারণত একটা অঙ্ককে একটা ঘরের মধ্যে দুটো অঙ্ক এই প্রথমটা করে করতে পারবো, সেটা দেখে নিচ্ছি কী করা যায় সেটা। তো এটা প্রথমে রেখা টানলাম, দুপাশে তীর দিলাম, মাঝখানে একটা পয়েন্ট দিলাম যেটাকে লিখলাম 0। এবার কত মান দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে কত দেওয়া আছে 1-4। তো জিরোটার পরে আমরা লিখতে পারি যেদের পজিটিভ সংখ্যা, তাহলে আমরা এখানে ঘর বানালাম, সেখানে নাম দেবো, একটা ঘর বানালাম 1 + 1, +2 একটা ঘর বানালাম। আর এই পাশে কী করবো আমরা, তাহলে এখানে 1 আছে, 0 আর 1-এর মাঝখানে লিখতে পারি আমরা 1-এর 4, যেহেতু এখানে সংখ্যা আছে তাহলে এখানে আমরা করে দেবো এখানে একটা 1-এর 4 সংখ্যা, এটা আমরা করে দিলাম 1-এর 4। এটা একটা লিখলাম 2-এর 4, not necessary part লিখে দিলাম। আমাদের এখানে ধর্তব্য বিষয় কী আসছে এখানে, এই সংখ্যাটি, এটা সংখ্যা, সেটা হচ্ছে কত, সেটা আমাদের কোশ্চেনে ছিল 1-এর 4, পেয়ে গেছি। আর কী দেওয়া আছে একটা -3-এর 4, তো সেটা আমরা কী করবো, তো -3-এর 4 যাওয়ার আগে এখানে দেখলাম -1 0, এটা হচ্ছে পজিটিভ সাইড, ধনাত্মক সংখ্যাগুলো ওই পাশে বসবে, ভগ্নাংশ হোক আর পূর্ণ সংখ্যা, আর জিরোর এ পাশে কত ধনাত্মক বাদ দিয়ে ঋণাত্মক সংখ্যাগুলো এই পাশে বসবে, 0 থেকে শুরু করে পরবর্তী সংখ্যাগুলি। সেটা কী দেখতে পাচ্ছি এখানে আমরা লিখতে পারি, যেমন ধরো এখানে লিখছিলাম 1-এর 4, এটা এই পাশে লিখবো -1-এর 4, তারপরে কী লিখবো -2-এর 4, তারপর কী লিখবো এখানে আমরা লিখবো -3-এর 4। তাহলে এখানে একটা প্রশ্ন ছিল যে করে দেখাতে বলেছে, সেটা আমরা এখানে দেখিয়ে ফেলেছি। 3-এর 4 মানটা কী দেওয়া ছিল 3 আছে। তাহলে দেখতে পাচ্ছি আমরা এখানে মোট যে সংখ্যা দেওয়া ছিল 1টি 2টি 3 4 5টি অঙ্ক, তার মধ্যে আমরা দুটো বের করে ফেলেছি। ঠিক এইভাবে আমরা আর একটা এই ধরনের রেখা সংখ্যা রেখা আঁকবো, তৈরি করব রেখাচিত্র। রেখাচিত্র তৈরি করলাম। এবার তারপর কী করলাম, মাঝখানে 0 0 সংখ্যা মোটামুটি একটা আন্দাজ করে বসিয়ে দেবো। যার এই পাশে লিখবো কি না একটা করবো কি +1, এখানে রাখবো +2, এবং এখানে এক পাশে কী দেওয়া আছে আমরা এখানে বের করবো আসলে 2-এর 3। তাহলে 2-এর 3 বের করতে গেলে এখানে নিশ্চয়ই একটা -1-এর 3 বের করতে হবে, -1-এর 3। এটা যখন বেরিয়ে গেল আমাদের -1-এর 3 সংখ্যাটি, তখন আমরা এই পাশে লিখবো একটা 1-এর 3, that means +1-এর 3, that means 1-এর 3। তারপর কী দেওয়া আছে, যখন 1-এর 3 বেরোলো আমাদের এখানে আসলে বের করতে চাইছি 2-এর 3, তাহলে যদি এই পাশে 2-এর 3 হয় তাহলে নিশ্চয়ই এই পাশে একটা হবে -2-এর 3, যেটা আমাদের প্রশ্ন দেওয়া ছিল। তাহলে -2-এর 3 একটা সংখ্যা আমরা পেয়ে গেলাম। তার মিনস আমাদের তিনটে সমাধান আমাদের সমস্যা করে ফেলে শেষ করে সমাধান করে ফেলেছি, এবং এটা যেমন ধরা আছে আমরা লিখে ফেললাম। ঠিক এইভাবে আমরা আর একটা সংখ্যা রেখা বসাবো, তৈরি করবো, যেটার উপর আমরা মান বসাতে হয়, মান বের করবো। সেটা কোন মানটা বের করবো, প্রথমে আমরা কী লিখতে পারি এখানটাতে, আমরা এখানে লিখবো, যেহেতু এই সংখ্যাটা এই পাশে যাবে বেশি, জিরোটা একটু এই পাশে টেনে দিয়েছি, এখানে একটা দেবো প্লাস দেবো, কী দেবো +1 দেবো। কত মান চেয়েছে এখানে জানতে চেয়েছি 1-এর 5, এই 1-এর 5টাকে এই 1 আর 2-এর মাঝখানে রাখবো। তাহলে এখানে আমরা কী লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি 1/5, লিখতে পারি 2/5, লিখতে পারি 3/5, লিখতে পারি 4/5। আমাদের প্রশ্ন দেওয়া ছিল বের করতে একটা মান, যেটা মান কত হবে এখানে, যেটা মান হবে আমাদের সেটা মান কত হবে 1-এর 5, 1-এর 4। তো 1-এর 4 আমরা কত জানতে চেয়েছিলাম আমরা, জানতে চেয়েছিলাম আমাকে মানটা বের করতে চেয়েছি কত, সেটা মানটা হচ্ছে আমাদের এখানে কত দেওয়া আছে 6-এর 5 অঙ্ক আছে। এই 6-এর 5টা বের করতে গেলে কী করতে হবে, আমরা এই যে পূর্ণ ভাঙ সংখ্যাটাকে কী আসে পূর্ণ ভাঙলে 5 একে 5 6, উপরটা তো বড় আছে অর্থাৎ পূর্ণ ভাঙলে কত আসে 5 একে 5 বাই 1 পূর্ণ 1-এর 5। তাহলে দেখতে পাচ্ছি এটা একটা পূর্ণ সংখ্যা, তারপরে কত আসছে 1-এর 5 আসছে। তার মানে আমরা এটাকে এইভাবে লিখতে পারি। তাহলে আমাদের এটা হচ্ছে কিন্তু অর্ধ বিষয়, একটা পয়েন্ট পেয়েছি। এটাকে আমরা এইভাবে লিখবো 1 and 1/5, that means 6/5। That means আমরা এখানে দেখালাম যেহেতু 6 বাই 6-এর 5 মানে হচ্ছে 1 পূর্ণ 1-এর 5, তাহলে কিন্তু আমাদের এখানে অঙ্কটা পেয়ে গেছি। তার মিনস আমাদের অঙ্কটা করা হয়ে গেছে। এরপর আমরা পরে আর একটা মান বের করার আছে, সেটা আমরা বের করার জন্য সংখ্যার এখানে একটা রেখে দিলাম, সেখানে আমরা একটা রেখা আঁকবো।